নমস্কার, Whimsy Crafter বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন। নববর্ষে এটি আমার প্রথম ভিডিও, তাই প্রথমেই সবাইকে জানাই শুভ নববর্ষ। আপনারা খুব ভালো থাকুন, গরমে শরীরের যত্ন নিন আর নিজেদের দৈনন্দিন ব্যস্ততার মধ্যেও নিজেদের ছোট ছোট শখ শৌখিনতাগুলোকে পূরণ করতে থাকুন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে অর্কিড গাছ সম্বন্ধীয় পাঁচটি ভ্রান্ত ধারণা। তাই আপনারা এখনও যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে এই রেড সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করবেন। এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন আর নিচে প্রত্যেকবারের মতো কমেন্ট করে জানাবেন আমার কন্টেন্ট আপনার কেমন লাগলো আর আপনারা কোথা থেকে দেখছেন। পঞ্চম স্থানে যে ভ্রান্ত ধারণাটি আছে সেইটি হলো অর্কিড গাছ খুব সহজেই বীজ থেকে তৈরি করা যায়। ওয়েল, অর্কিড গাছেও অন্য ফুল গাছের মতো ফুল থেকে ফল অথ মানে বীজ হয়, সিড পড হয়। আমার বাড়িতেই একটি গাছে সেটি হয়েছিল। কিন্তু বীজ থেকে জার্মিনেট করে অর্কিড গাছ তৈরি করা একটি প্রচণ্ড টায়ারসাম, কাম্বারসাম প্রসেস। মানে বাড়িতে বসে নর্মাল কন্ডিশনসের মধ্যে এটা করা ভীষণ ডিফিকাল্ট, যদি না আপনার আবহাওয়া খুবই ভালো থাকে। মানে কলকাতার মতো আবহাওয়ায় দাঁড়িয়ে আমি কখনো শুনিনি বা নিজেও কখনো সাকসেসফুল হইনি অর্কিড গাছের বীজ থেকে চারা তৈরি করতে। এই পরিপ্রেক্ষিতেই বলে দিই, অনেক ওয়েবসাইটস আছে যেখানে অর্কিড গাছের চারা হিসেবে, অর্কিড গাছের বীজ হিসেবে কিছু বীজ বিক্রি করা হয়, সেগুলো কিন্তু আদৌ অর্কিড গাছের বীজ না। নানা রকম ফটোশপ করা ছবি আপনাদের সামনে তুলে ধরা হয়, যেমন ছোট্ট মাঙ্কি ফেসড একটা, আমি চেষ্টা করবো এখানে অ্যাটাচ করার, মাঙ্কির মতো মুখওয়ালা একটা অর্কিডের ছবি থাকে, তারপরে পায়রার মতো শেপের অর্কিডের ছবি থাকে। বাস্তবে এগুলো সত্যি হয় কি না আমি জানি না, আমার জানা নেই, আমার জ্ঞান খুবই সীমিত, আমার জানা নেই। কিন্তু অর্কিড গাছের বীজ হিসেবে দয়া করে বীজ কিনে অর্থ ব্যয় করবেন না। Ninety nine point nine percent times আপনি ফেল করতে বাধ্য। আর অর্কিড গাছের সবথেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে চারা থেকে হয়, বা অর্কিড গাছ আপনি কিনে লাগালেন সেই থেকেই অর্কিড ভালোভাবে গ্রো করা পসিবল। অর্কিড গাছ সম্বন্ধে চতুর্থ ভ্রান্ত ধারণা হচ্ছে ডাল কেটেই অর্কিড গাছ প্রপাগেট করা যায় বা নতুন চারা তৈরি করা যায়। এইটা নিয়ে অলরেডি আমি একটা ছোটোখাটো ভিডিও তৈরি করেছি। কিছু স্পেসিফিক কন্ডিশনস দিতে হয় তবেই নতুন চারা তৈরি হয়। সেই ভিডিওটির লিঙ্ক আমি ওপরে আই বাটনে দিয়ে দেবো। এই ধারণাটি ভ্রান্ত আমি কারণ বলছি এই কারণেই, জবা গাছ, গোলাপ গাছ বা টগর গাছ ধরুন, খুব সাধারণ যে গাছ আমাদের বাড়িতে থাকে, সেই গাছের ডাল যেমন ভেঙে রুটিং হরমোন দিয়ে মাটিতে বসিয়ে দিলেই, প্রপার জল দিলেই কয়েক সপ্তাহের মধ্যে নতুন শেকড় বেরিয়ে যায়। অর্কিড গাছ কিন্তু তা না। অর্কিড গাছের চারা যদি করতেই হয় আমরা সবসময় প্রেফার করি কি কি থেকে, কি কি হচ্ছে অর্কিড গাছের ওপরই হওয়া ছোট আরেকটি গাছ। এখানে জানি না আপনারা ফোকাস করলে দেখতে পাবেন কি না, এই জায়গাটিতে একটি অর্কিডের কি কি আছে।
আমি আর বেশি ফোকাস করতে পারছি না, আমি পারলে একটা ছোট্ট ক্লিপ সাইডে লাগিয়ে দেবো। এইটিকে অর্কিড গাছের কি কি বলে, এটা আমার ডেনড্রোবিয়াম আফাইলাম গাছ। কদিন আগে একটা শর্ট পোস্ট করেছিলাম, এর মধ্যে ফুলও হয়েছিল, এখন ফুলগুলো শুকিয়ে গেছে। অর্কিড গাছের ওপরেই, ম্যাচিওর অর্কিড গাছের কেনের ওপরেই কিন্তু ছোট্ট ছোট্ট বেবি অর্কিডস নিজে থেকেই তৈরি হয়। মানে that is orchids way of reproducing. Orchid এইভাবেই নিজেদের সংখ্যা বাড়িয়ে চলে আর কি। সো ওরকম গাছের মধ্যে আপনার ম্যাচিওর গাছে আপনি নিজেই দেখবেন কি কি তৈরি হবে, সেখান সেই কি কিগুলো ভেঙে আলাদা করে আপনি পটিং করে আবার নতুন চারা তৈরি করে নিতে পারেন। গাছের ডাল কেটে করতে গেলে অনেকটা সময় নষ্ট হবে, আর অনেক সময় সব ডাল থেকেই যে এরকম ছোট চারা বেরোবে সেগুলোও কিন্তু না, ছোট যে চারা বেরোয় সেগুলোও কিন্তু কি কি বেরোয়। তাই এমনি গাছের মতো ডাল ভেঙে মাটিতে পুঁতে দিয়ে কিন্তু অর্কিড গাছের চারা করা খুব ডিফিকাল্ট। তৃতীয় ভ্রান্ত ধারণার মধ্যে যেটি হলো সেটি হচ্ছে অর্কিড গাছ প্রচণ্ড এক্সপেন্সিভ আর স্পেশাল ধরনের মাটি লাগে অর্কিড গাছ তৈরি করতে বা অর্কিড গাছ কে প্রতিপালন করতে বা গ্রো করতে। এটাও একটা বেশ ডিবেটেবল টপিক আর কি, আলোচ্য বিষয়। কারণ প্রথম কথা, এখন আজ থেকে যদি চার পাঁচ বছর আগেকার কথা বলি তখন অর্কিডসের দাম বেশি ছিল, কারণ খুব বেশি সেলার্সরা ছিলেন না, লোকের নলেজও অর্কিড সম্বন্ধে খুবই কম ছিল, আর বিদেশেই বেশি চাষ এগুলোর হতো আর বাড়িতে লোকে গ্রো করতো। আস্তে আস্তে এই পাঁচ বছরে অর্কিডের সেল মানে এক্সপোনেনশিয়ালি বেড়েছে, সেই কারণে আরও অনেক সেলাররা স্টক করছে, দামটাও অনেকটা মডারেশনে এসছে। আর অর্কিড গাছের থেকে বেশি দামে তো হাইব্রিড জবার চারা বিক্রি হয়, তাই না? একটা বেসিক অর্কিডের চারা মানে সিডলিং স্টেজ আপনি নাইনটি থেকে ওয়ান ফিফটির মধ্যে এখনও পাবেন যদি বাল্কে কেনেন। একটা দুটো হলে হয়তো সেলাররা অত ওই প্রাইসে দিতে পারে না, কিন্তু যদি আপনি বাল্কে কেনেন তাহলে অনেক সময় পাওয়া যেতে পারে। আর দ্বিতীয়ত মাটির কথা যদি ধরি, মোস্ট অর্কিডস আর এপিফাইটস আর লিথোফাইটস। এপিফাইটস মানে এরকম পরাশ্রয়ী গাছ, গাছের ডালের ওপর ঝুলে থাকে। আমার পেছনেই, যার জন্য আমি অর্কিড আমার কর্নারটাতে দাঁড়িয়ে ভিডিওটা করছি, এই এটা আম গাছ আমার বাড়ির, এই পুরো আম গাছের একটা ডাল আমি নিয়েছি, আমি রিজার্ভ করেছি, এখানেই আমি অর্কিডগুলোকে মোস্টলি মাউন্ট করি। এখানে ফক্সটেল অর্কিড অনেকগুলো আছে আর অ্যাফাইলাম আছে। তো মাটি কিন্তু নেই, এরা গাছের ডালটিকেই আঁকড়ে ধরে কিন্তু বাড়ছে, আর বৃষ্টি হলে সেখান থেকেই পুষ্টি এরা মানে কি বলবো অ্যাবজর্ব করে। আমি তো রোজ গাছে জল দিই, মাঝে মাঝে সার দিই। সো অর্কিড গাছে যে মাটি লাগে সেটা তো সবথেকে বড় ভ্রান্ত ধারণা। হ্যাঁ, কিছু কিছু অর্কিডস আছে যেগুলো মাটিতে হয়, যেমন গ্রাউন্ড অর্কিডস আছে, তারপরে আমার মনে হয় প্যাফিও পেডেলাম বলে একটা অর্কিড আছে সেটা আছে, তারপরে ক্যাটাসেটাম অর্কিড আছে, অনসিডিয়াম অর্কিডসের কিছু ভ্যারাইটিস আছে। মোস্টলি ওরা একটা গ্রোয়িং মিডিয়াতে হয়, কিন্তু the majority of the orchids which are sold, মানে সব থেকে বেশি যে অর্কিড আমরা দেখি নেটে সব থেকে বেশি বিক্রি হয়, ডেনড্রোবিয়াম ধরুন, তারপরে ফক্সটেল ধরুন, ভ্যান্ডা, ফ্যালেনপসিস, এগুলো কিন্তু কোনো আমাদের মাটির মতো মাটিতে হয় না। ইনফ্যাক্ট আমার হাতের কাছে একটি জিনিস আছে, সেটাতেও অর্কিড প্রচুর আজকাল হচ্ছে, সেটা হলো এই জিনিসটি। এটা হচ্ছে লেকা, লাইট এক্সপ্যান্ডেড ক্লে অ্যাগ্রিগেট। এটা হচ্ছে ঝামা ইটের সাবস্টিটিউট আর কি, ইটের সাবস্টিটিউট, ক্লে পেবলস এগুলো। এর মধ্যেও কিন্তু অর্কিডস অনেকেই সেমি হাইড্রোপনিক্সে কালচার করে। আমার সেটার উপরও একটা ভিডিও ছিল, আমি উপরে লিঙ্ক করে দেবো। তাই অর্কিড গাছ খুব এক্সপেন্সিভ আর স্পেশাল, খুব স্পেশাল দামি মাটি লাগে, এটাও কিন্তু সত্যি না। দ্বিতীয় ভ্রান্ত ধারণা যেটা, সেটা হচ্ছে অর্কিড গাছের প্রচুর যত্ন লাগে। একটা ব্যাপারই আমি বলবো, অর্কিড গাছের কনসিস্টেন্সি লাগে, মানে আপনি কনসিস্টেন্টলি কেয়ার নিয়ে গেলেই তবে অর্কিড গাছ রেসপন্ড করে। এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি। প্রথম আমি দু হাজার মোস্ট প্রবাবলি উনিশে প্রথম অর্কিডের চারা অনলাইন কিনি। তখন যেমন বললাম খুব বেশি সেলার্স ছিল না। আমি সাউথ ইন্ডিয়ার একটি ওয়েবসাইট থেকে কিনে সেই গাছ দুটিকে নিয়ে যত রকমের এক্সপেরিমেন্ট হয় সব করেছি। সেই গাছ দুটি কিন্তু এখনও আছে, এখনও আছে এই কারণে, কারণ অ্যাট প্রেজেন্ট আমি বুঝতে পেরেছি যে গাছগুলোকে সঠিক কন্ডিশন দিলে ওরা হয়তো আরও আগে ব্লুম করতো। তো প্রথমে এক্সপেরিমেন্ট করে ওদের ওপর প্রচুর অত্যাচার করে এখন ওদের একটা স্টেবল সঠিক কনসিস্টেন্ট কেয়ারের মধ্যে রেখেছি বলে ওরা এখনও আছে। প্রচণ্ড কেয়ার নিতে হবে। আমরা তো এমনি ডেইলি আমাদের গাছগুলিতে জল দিই, অর্কিড গাছেরও সেটাই প্রয়োজন। গরমকালে, শীতকালে তো রোজ জল দিতে লাগেও না, সপ্তাহে দুবার দিলেই হয়ে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে ছায়া জায়গাতে রাখলে বা অর্কিডের আদর্শ যে পরিবেশ সেটা তৈরি করে দিতে পারলে খুব ভালো হয়। আর আপনি নিজে যখন করতে শুরু করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে কোন জিনিসটা কাজ করছে, কোন জিনিসটা কাজ করছে না। কখনো কখনো একজনের বাড়িতে যেই কন্ডিশনটা কাজ করে, অন্য একজনের বাড়িতে একই জায়গায় থেকেও কিন্তু সেই কন্ডিশনটা কাজ করে না। তাই আপনাকে নিজের মানে সেন্স অফ জাজমেন্ট ইউজ করতে হবে অর্কিড গাছের যত্ন নেওয়ার জন্য। It is not rocket science. Regular জল আর উইকে গ্রোয়িং সিজনে একবার করে খাওয়ার, এইটুকুনি অর্কিড গাছ চায়। আর অযথা পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নেই, আমি তো দিই না, আমার নিজের সমস্যা হয় পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড দিলে শারীরিক সমস্যা হয়ে যায়, সেই কারণে তো আমি আরও এদের থেকে দূরে থাকি। যদি কখনো দেখি সমস্যা হচ্ছে বা হলুদ পাতা হলুদ হয়ে যাচ্ছে বা পেছনে হয়তো পাতার পেছনে স্পাইডার মাইট অ্যাটাক হয়ে গেল, তখন বাধ্য হয়ে আমি এইগুলোর প্রয়োগ করি, না হলে আমি কখনোই অযথা ওষুধ গাছের ওপর প্রয়োগ করি না। আপনারা কি এখন অবধি গেস করতে পেরেছেন প্রথম ভ্রান্ত ধারণাটি কি হতে পারে? আমি এই জন্যই ব্যাক ক্যালকুলেট করলাম যাতে আপনারা অ্যাটলিস্ট কিছু ইনপুটস আমায় দিতে পারেন নিচে কমেন্ট করে। প্রথম ভ্রান্ত ধারণা, আর সব থেকে বেশি এই ধারণাটি সম্মুখীন আমি হয়েছি যখনই আমি কাউকে বলি যে আমার প্রচুর অর্কিড গাছ আছে, ফুল দেখাই, তারা সবাই ভাবে অর্কিড গাছ ঠান্ডা জায়গা ছাড়া হয়ই না। এটা মানে ঠিক আছে, অসুবিধা নেই, অনেকে না জানতেই পারে, কিন্তু আমি তো থাকি কলকাতায়, প্রপার কলকাতায় থাকি, এত গরম, আমি এখনও যে কথা বলছি মানে খুবই অসুবিধা হচ্ছে, কারণ এত হিউমিড, একটু হাওয়া চলছে না, কিন্তু আমার অর্কিড গাছ তো আমার পেছনেই আছে, আর তারা প্রত্যেক বছর রেগুলার ফুল দিয়ে যায়। কলকাতা অবশ্যই ঠান্ডা জায়গার মধ্যে পড়ে না, তো সেই জন্যই বলছি অর্কিড গাছ যে ঠান্ডা জায়গাতেই হবে তা কিন্তু না। আগের দ্বিতীয় পয়েন্টে আমি যেটা বললাম, সঠিক আদর্শ পরিবেশ তৈরি করে দিতে হবে। ইনিশিয়ালি আমি এটা বুঝতাম না, কিন্তু যারা অলরেডি এক্সপার্টস অর্কিড গ্রোয়িংয়ে, তারা আমাকে এটা বলে বলে আমায় বোঝায় যে অর্কিড গাছে কিন্তু মেন যে জিনিসটা হচ্ছে আদর্শ পরিবেশ তৈরি করে দেওয়া। আমি আপনাদের আগেও দেখিয়েছি আমার ছোট্ট একটি অর্কিড স্ট্যান্ড আছে, যেখানে গ্রিন নেটের তলায় অর্কিডদের রাখা হয়েছে, আর বাকি গ্রিন নেটের কাজ এই ন্যাচারাল আম গাছের ছায়াই করে দেয় এই অর্কিডগুলির জন্য। যথেষ্ট গরমের মধ্যে এরা থাকে, এদের কিছুই হয় না, এরা স্পিসিস অর্কিডস বলে আমার এই পরিবেশের সঙ্গে কিন্তু এরা নিজেদের অ্যাডজাস্ট করে নিয়েছে। আমার হাইব্রিড অর্কিডসগুলো যেগুলো আছে তারাও কিন্তু মোটামুটি আমার কাছে তিন চার বছর তো হলোই হয়ে গেছে, আর প্রত্যেক বছর যে গাছ থেকে নতুন কি কি বেরোয় সেগুলোকে বার করে আমি আবার মাউন্ট করে নতুন চারা তৈরি করি। ইনফ্যাক্ট অনেক চারা আছে যেগুলো আমার ইচ্ছা একটু গিভ অ্যাওয়ে করার বা কয়েকটা সেল করে দেওয়ার। I am just waiting for them to bloom. ওদের যদি আমি একটু একবার ফুল ফুটিয়ে দিতে পারি তাহলে বুঝবো যে গাছগুলো ম্যাচিওর হয়েছে, তাহলে আপনাদের আমি মানে বলতে পারি যে হ্যাঁ এই গাছগুলো আপনারা নিতে পারেন, এতে ফুল হয়েছে, গ্রোথ ভালোই হচ্ছে, দেখা যাক গ্রোয়িং সিজনে চেষ্টা করে। আমি তো জোর করে কিছু করতে চাই না, পারিও না, ওদের নিজস্ব সময় দিতে পারি, কারোর কোনো তাড়া নেই। যারা অর্কিড গাছ নিয়ে শুরু করতে চান তারা অনেকেই ফুল ছাড়া হলেও তারা পছন্দ করেন আর কি। আমি জানি আপনারা অনেকেই আছেন যারা ভাবছেন অর্কিড গাছ কিনবেন, আপনারা প্রচুর ভিডিওস দেখেন ইউটিউবে, আমার ভিডিওস তো আছে, আরও অনেকেই এখন অর্কিডের ভিডিও করছে। আমি যখন অর্কিড নিয়ে শুরু করি ভিডিও করা, তখন কিন্তু ইউটিউবে হার্ডলি কেউ ছিল যে অর্কিড নিয়ে ভিডিও করতো। বাংলাদেশি কয়েকটা চ্যানেল ছিল, কিন্তু মানে ইন্ডিয়ান কোনো চ্যানেল সেরকম বাংলায় আমি দেখিনি। এখন প্রচুর লোকে অর্কিডের ভিডিও করছেন, গুড। যত বেশি ইনফরমেশন শেয়ার হবে তত লোকের মিসকনসেপশনস আর কনফিউশনস ক্লিয়ার হবে। কিন্তু মানে আমি সেই সকল টার্গেট অডিয়েন্সদের জন্য স্পেসিফিক্যালি করেছি, বাকিদের ছাড়াও যারা ভাবছেন অর্কিড কিনবেন কিন্তু ঠিক কীভাবে যত্ন নেবেন, ঠিক কি করলে গাছগুলো বেঁচে যাবে, টাকা নষ্ট হবে না, পারবেন তো, এই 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 ভয়গুলো বা ভয় বলবো না, আশঙ্কাগুলো মনের মধ্যে আছে বলেই এগোতে পারছেন না। আপনাদের জন্য স্পেসিফিক্যালি আমি ভিডিওটা করলাম, তাই আপনাদের জন্য কিন্তু এই ভিডিওর জন্য একটি লাইক তো আমার আমি ডিজার্ভ করি I think. Please আমাকে নিচে লাইক করে, কমেন্ট করে, ভিডিওটি শেয়ার করে এনকারেজ করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলে। অ্যাকচুয়ালি আমাদের তো আমার তো ফুল টাইম জবও আলাদা একটা আছে, তো তার পাশে পাশে ভিডিও করাটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং, কিন্তু সেই চ্যালেঞ্জটা নেওয়ার মতো একটা এনকারেজমেন্ট পেলে সবসময় সেই চ্যালেঞ্জটা নিতে ইচ্ছা করে যে আজকে আমার মনে হলো যে না, this is the season, একটা ভিডিও করে ফেলি। এই এনকারেজমেন্টটা কনস্ট্যান্ট আসতে থাকবে যখন আপনারা সাপোর্ট করবেন। আপনারা ইউটিউবে তো আমার এই চ্যানেলে আছেনই, আমার whimsy crafter নামেও একটি ইংলিশ চ্যানেল আছে, আপনারা প্লিজ সেখানেও সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আপনারা ইনস্টাগ্রামে আছেন, ফেসবুকে আছেন, দুটোতেই whimsy crafter নামে আমার কিন্তু একটা চ্যানেল মানে পেজ আছে, কাইন্ডলি ওখানেও আমাকে একটু ফলো আর লাইক করে দিন। আমি ইনফ্লুয়েন্সার হতে চাই না, I just want to continue doing what I love to do. হয়তো আমার আমার তকমাটা ইনফ্লুয়েন্সারেরই, কিন্তু আমি পাগলের মতো ভিডিও আপলোড করে ফেমাস হওয়ার জন্য এই জিনিসগুলো করি না। আমার এটা করতে করতে ভালো লাগে, আর আমার ভালো লাগে যে এত লোকে আমার কন্টেন্টে রেসপন্ড করে। এটা বাংলা চ্যানেল মোস্টলি আপনারা নানা রকম স্টেটস থেকে প্রবাসী বাঙালিরা, তারপরে বাংলাদেশের আমার ভিউয়ার্সরা আমায় সাপোর্ট করেন। আর ইংলিশ চ্যানেলে তো it's it's মানে গ্লোবাল, পৃথিবীর নানা প্রান্ত থেকে নানা লোকে আমার ভিডিওতে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। I love your support, please keep continue please continue supporting me the way you do. আর নিচে কমেন্ট করে বলুন না নেক্সট আর কোন টপিকের ওপর আপনারা ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব সেই টপিকের ওপর ভিডিও তৈরি করতে। তো আজকের জন্য এইটুকুনি থাকলো, ভিডিওটা এমনি অনেকটা লেন্দি হয়ে গেছে। আশা করছি আপনারা এই টিপসগুলো মাথায় রেখে প্রথম অর্কিড গাছের চারাটা কিনেই ফেলবেন। যত্ন কিভাবে নিতে হয় তার জন্য কয়েকটা ভিডিও আমি অলরেডি করেছি, আবার যদি প্রয়োজন হয় আবার বানাবো, অবশ্যই আমায় জানাবেন, আমার পাশে থাকবেন অ্যান্ড সবাইকে ভালো রাখবেন।